Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে কাঁচা শাকসবজি সম্পর্কে বলবো আমি কি কি আছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে?
এই ব্যবসা তো মোটামুটি ভাই।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
আচ্ছা, তো কি কি নিয়ে আসছেন কাঁচা সবজি?
এই যে পুঁই শাক আনছি ভাই।
শুধু পুঁই শাক?
জি, পুঁই শাক আজকে বেচতেছি ভাই 13 টাকা।
কত করে পুঁই শাক আজকের বাজারে? পাইকারি দাম এটা?
জি, পাইকারি দাম।
পাইকারি দাম। একটু দেখান তো কত বড় বা কতটুকু সাইজ আছে।
জি,
খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা ভাই 1 কেজি সাইজ আছে, 1 কেজি সাইজ।
1 কেজি না? 13 টাকা। কমবে নাকি একটু ভাই?
এই কমবে না ভাই।
আমার দর্শকের জন্য দেন না 1 টাকা কম দেন না, 1 টাকা দেন, 1 টাকা, 1 টাকা 50 পয়সা দিবেন?
না ভাই, কমান না।
তাও দিবেন না? তার মানে কি আনতে অনেক টাকা খরচ হয়েছে না? আচ্ছা, 13 টাকা পাইকারি দাম না? ওকে। দর্শক দেখতে পাচ্ছেন আর একটু খুব সুন্দর কলমি শাক না? তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে? ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা ভালো।
ভালো। তো শাকগুলো কেমন বিক্রি করতেছেন একটু বলবেন?
এনের ব্যবসা ভালো, তো এই জমিনের ব্যবসা তো ভালো না।
জমির ব্যবসা ভালো না? এটা কত করে মোটা?
যা ব্যস্ত আছি 5 টাকা, 4 টাকা কয়,
5 টাকা, 4 টাকা, 5 টাকা। কত হলে দিবেন এটা পাইকারি দাম?
5 টাকা।
5 টাকায় দিবেন? আচ্ছা, খুব সুন্দর, 5 টাকা। তো চাচা আপনি কি কি নিছেন? কলমি শাক নাকি লাল শাক? কলমি শাক দুটোই নিছেন। কত করে নিছেন লাল শাক?
লাল শাক নিছি 8 টাকা,
8 টাকা। বিক্রি করবেন কত?
10 তাই হবে।
2 টাকা লাভ ব্যবসা করবেন? ওকে ডান। এটা কত করে নিছেন?
ওটা নিছি হ্যাঁ মূলা শাক 12 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
মূলার শাক নাকি? 12 টাকা নিছেন। বিক্রি করবেন কত পাইকারিতে? খুচরাই 15 টাকা। এটা কত নিছেন?
কলমি শাক 7 টাকা,
7 টাকা। বিক্রি করবেন কত এটা?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, এরপর এটা আছে, এটা কি শাক ভাইয়া?
শাক
আচ্ছা, কত করে নিছেন এটা?
ওটা নিছি 8 টাকা, 10 টাকা।
বিক্রি করবেন কত? 10 টাকা। খুব সুন্দর, অনেক কম লাভে ব্যবসা করেন আপনি, যেহেতু ভ্যান গাড়িতে ব্যবসা করেন। তো এটা কত করে ভাইয়া?
ওইটা 10 শাক নিছি 8 টাকায় বেচবো, 12 টাকা থেকে 10 টাকা, 25 একটা নিলে 10।
হ্যাঁ, 12 থেকে 10 টাকা। হ্যাঁ হ্যাঁ, 10। তো আপনি কোথায় কোথায় ব্যবসা করেন?
আমি ব্যবসা করি ওই ধানমন্ডিতে,
ধানমন্ডিতে। মোটামুটি দৈনিকটা দৈনিক সেল করতে পারেন?
রইয়া যায় ভাই মোটামুটি ওই 300-400 থাকে বদলার দামে।
রয়ে যায়, তাহলে মানে লস
ওই কোনোদিন থাকে না, কোনোদিন থাকে,
চলা যায়। আচ্ছা, তো আগামীতে যে পরিমাণের দাম আগামীতে বাড়বে না কমবে আপনার জায়গা থেকে মনে হচ্ছে?
সেটা আমি বলতে পারবো না। সেটা বলতে পারবে যারাই কি এই চাষবাস করে বা যারা এই এটার ইতে আছে এইরা, আমরা কেমনে কমো?
যারা চাষ করে, চাষবাস করে।
আমরা তো ঠালার পানি ঠালা হেলাই, যে দানে কিনি সেই দানে বেশি,
তো আপনার তো যেভাবে দেখতেছি অনেক কমে ব্যবসা করেন আপনি।
কি করবো
আপনার জায়গা থেকে সবাই কেমন কমে ব্যবসা করে?
সেটা বলতে পারবো না। যার অনুসারে এ ব্যবসা করে।
না না, বাজারে গেছে, বাজারে আপনার
হ্যাঁ হ্যাঁ,
বাজারে গেলে কেউ ব্যবসা করতে পারে,
বাজার যাই যে দামে কেনে, সকালে হয়তো বাজারে কাঁচা বাজার, সকালে হয়তো এক বাজার যাচ্ছে, তারপরে এক বাজার, কাঁচা বাজারে একটু ঢিল হইলেই পালাই মাল দাম একটু কম হয়,
thank you. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। অনেকজনে বলে রাত্রে যারা কিনে তারা অনেক কমে পায়,
এমন সময় আছে কেনার
কমে পায়।
কম পায়।
থেকেও তো 2 টাকা কমে বেশি যাব।
আচ্ছা
কেনা 6 8 8 টাকায়, 5 টাকা 2 এটা 10 টাকায় বেশি যাব। ওরম কি খাবার মু এত রাখতার মু ধান চাল
আচ্ছা, তার মানে নষ্ট করে তো শেষ না?
নষ্ট করলে তো হালাই দেওয়া লাগবে,
খুব সুন্দর।
কালকে বৃহস্পতিবারের মাল আমি কালকে ফেলে দিয়েছি, কালকে বৃহস্পতিবারের মাল আমি কাল ফেলে দিয়েছি।
হালাই দেওয়া লাগবে।
আপনি কোথায় বসেন ভাইয়া?
আমি পার্কে ওই হাজারিবাগ
মানে ভ্যান গাড়িতে নাকি ফুটে?
ভ্যান গাড়িতে, ভ্যান গাড়ি।
ভ্যান গাড়িতে কি করেন না? খুব সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এই আড়তে অনেক ব্যক্তি আসে, ভাইবারা আসে, সবাই আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে এখান থেকে শাকসবজি নিয়ে যায়। তো ভাইয়া সবাই ভালো থাকবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আরো কিছু সবজি দেখাচ্ছে আপনাদেরকে, লাউ শাক না এটা বলা হয়। কত করে লাউ শাক আজকের বাজারে ভাইয়া?
15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা আপনার খাইছে জানছি,
খুব সুন্দর। আচ্ছা, তো বিক্রি করেন কিভাবে ভাই একটু বলবেন?
মানিকগঞ্জ। ভাই আপনি 350 বেশি, 300 বেশি।
আচ্ছা, কয় মুড়া থাকে হিসাবে?
পাঁচটা আছে, 20টা হলো 350।
হ্যাঁ, 20টা 350 টাকা। আচ্ছা, খুব সুন্দর। দাম কি বাড়ছে না কমছে আগের তুলনায়?
আগের একটু আমরা একটু ভালো পাইছি, মানে আমরা কয়েকদিন আমরা গাড়ি চালান জানা বিশ্রী, আমরা কয়েকদিন আমরা বদলিত গাড়ি বাড়তে দেবেন না, এখন একটু আমরা, হ্যাঁ তাও এই দাম কম, মানে খরচ আন্দাজ, মানে প্রচুর খরচ।
আচ্ছা আচ্ছা, তার মানে দাম কম। আচ্ছা,
আমাকে একটা মালের মাঝে 8টা খরচ হয়, 8টা খরচ একটা মালের মাঝে, এটা মালটা কাটায় 8টা খরচ গাড়ি ভাড়া।
8 টাকা কত? আচ্ছা, তো thank you ভাইয়া। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, যারা এখনও জানেন না শাকসবজির বাজার দর কেমন, আশা করি বুঝতে পারছেন কেমন দামে বিক্রি করছে বা কেমন দামে ক্রেতারা নিচ্ছে। আশা করি অবশ্যই আসবেন রায়ের বাজার কৃষি মার্কেট, আসলে খুব সুন্দর সুন্দর শাকসবজি পাবেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন শাকসবজি পাবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখবো। আসসালামু আলাইকুম।